আমিও তো একের চূড়ান্ত বেদাতের ভিতরে ছিলাম। জীবনের বিশেষ সময় পর্যন্ত পড়াশোনা করেছি বেদাতি প্রতিষ্ঠানে, সারাটা জীবন আমি মিলাদ পড়ছি। আল্লাহ খারাপ জিনিসের উদাহরণ দিতে হয় না, ক্ষমা করে দাও আল্লাহ। তারপরে কুলখানি খাইছি, তারপরে ওই কোরআন খতম পড়ে মানুষের বাড়ি ডেলিভারি দিছি, কুরিয়ার সার্ভিস করে, তারপরে যে তাবিজ কবচ, ইউনুস খতম, বিসি খতম, কত কিছু ওই গতানুগতিক আমাদের আলেম ওলামা হুজুররা যা করতো আমিও সেটা করতাম, ইমামতিও করতাম আমি। তা আমি তাদের ভিতর থেকে যখন সত্য স্বীকার করলাম, তার আগ পর্যন্ত আপনারা এই দেশের প্রায় আমার হাতে গোনা আত্মীয় স্বজন, বাপ মা, প্রতিবেশী ছাড়া রফিক বিন সাঈদ নামে কোনো মানুষ এই দুনিয়াতে ডেলিভারি হয়েছে আপনারা কেউ জানতেন না। কিন্তু এত সুন্দর গড়া রাজ্য যেখানে আমি কণ্ঠস্বর দিয়ে মোনাজাত করে কাঁদায় ফেলতেছি, ভাইও খুব করতো মোনাজাত এক সময়, অনেক সুন্দর করে রাঙাতে পারতেন। তো আমি যখন এই মোনাজাত দিতাম বা বিভিন্নভাবে কথা বলতে পারতাম, ইন্না মিনাল বায়ানিলা সেহর, জাদু মাখা বক্তব্য যখন দিতাম মিথ্যা কথা, তখন আমাকে হায়ার করে অন্য মসজিদে পর্যন্ত নিয়ে যেত, মোনাজাতটা ওনাকে দিয়ে করাবেন। উনি মোনাজাত করলে মনটা ভরে দেয়, দুই একশো টাকা ধরে দেয় আরো, দুই হাজার বারো তেরো এরকম। তো তখন আমি যখন সত্য স্বীকার করলাম, ওই মসজিদ থেকে আমি অপমান হলাম, ওই মসজিদ থেকে গালিগালাজ করলো, অপমান করলো, একটা মসজিদ আমার হাতছাড়া হয়ে গেল। আর এখন কয়টা মসজিদ আল্লাহ আমাকে দিয়েছে আপনি বলেন? আমি এই খুতবা রানিং যদি বলি আগামী ছয় বছর আমি জুমার খুতবা দেবো, এক মসজিদে দিলে ওই মসজিদে আমি আর ছয় বছরের ভিতর যাব না। এত তাওহীদপন্থী প্রতিষ্ঠানে দেশে নাই। একটা ছাড়ছিলাম, ছাড়ার কারণে আমাকে খ্রিস্টান বলছে, কওমি মাদ্রাসা থেকে এই হুজুরদেরকে নিয়ে এসে কিতাবের টাক নিয়ে আসবে, শফিক আসামিকে নিয়ে আসবে, আমাকে ধরায় দেবে, আমি হলো জঙ্গি, আমি ইহুদির দালাল। অপরাধ কি? সব সত্য স্বীকার করছিলাম না, জানতাম না বেশি কয়লা স্বীকার করব। আমি খালি বলছিলাম যে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব নিজে বলে গেছে যে নামাজের পরে সম্মিলিত মোনাজাত যেটা আমাদের সমাজে প্রচলন আছে এটা ঠিক না। কেননা তারা জামাত ইসলামকে ভালোবাসতেন, আর ভালোবাসুক বা না বাসুক ওটা কথা না, দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে আমরা সবাই অন্তর থেকে আল্লাহর জন্য ভালোবাসি। তো ওনার ওই ক্যাসেটটা আমি জুমার খুতবা একদিন মাইক্রোফোনের সামনে ধরে শোনাইছিলাম, এটা আমার অপরাধ। আমি শুধু বলছিলাম যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া পড়েছেন, অনেক জিকির করেছেন, কিন্তু মোনাজাত করেননি, এটা আমার অপরাধ। আরো কত শত বেদাত আমি তখনও করতাম, আমি শুধু এইটা বলছি যে এটা সম্পর্কে আমি কনফার্ম যে নামাজের পরে এই মোনাজাতটা একযোগে করা যাবে না। এই কথা বলার কারণে ওই আমাদের মসজিদের যিনি সভাপতি ছিলেন তিনি ছিলেন বাইরে চিকিৎসাধীন, তো তিনি তার সাঙ্গপাঙ্গকে পাঠিয়েছে যে জিলাপি বা কিছু দিয়ে হুজুরের একটু বলে আমার জন্য মোনাজাত করে দোয়া করে দেয়, আমি হলো বাইরে। তা আমার তার কয়েকদিন আগে এটা বেদাত বুঝে গেছি আমি, তা আমি ওইটা করি নাই। আমি হলে হাতটা নিচের দিকে দেয় বলছিলাম, আল্লাহ তুমি তাকে উত্তম শেফা দান করো, লা বাসা তাহুরান ইনশাআল্লাহ। এই জন্যই হুজুরের ওই সভাপতির কাছে গ্রামের লোকজন ফোন দিয়েছে, কত বড় বিয়াদব, আপনি অসুস্থ অথচ আপনার জন্য দোয়া করে না।
তখন উনি ওইভাবেই নিয়ে এনেছে যে হুজুর আপনি কি একটু মোনাজাত করেন নাই সবাইকে নিয়ে? তাই না তো করি নাই। তখন উনি আমাকে ফাঁকে ডেকে নিয়ে, আমি কোনোদিন প্রতিশোধ নেব না, এমন ব্যবহারটা করছে আজকের দিনে আমার দিনী ভাইরা শুনতে পারলে তাকে একেবারে ছিঁড়ে দিত। আমি চুপ করে অথব্যের মতো আমি শুনতেছিলাম। শুনে শেষ পর্যন্ত আমি ওনার প্রায় তিন মাসের বেতন রাখি, আমি বেডপত্র নিয়ে পলা চলে আসার মতো আমি চলে আসলাম। আল্লাহর কসম, সেই মসজিদে আজকে এখন পঞ্চাশ পার্সেন্টের উপরে মুসল্লিরা জোরে আমিন বলে এবং বিশুদ্ধ আকীদা লালন করে। আল্লাহর কসম, সেই মসজিদের সালাম ফিরানোর পর ইমাম যখন বলে আল্লাহুম্মা আমিন, তখন তিন চারজন অথব্য লোক সারা মোট উঠে চলে যায় অথবা বসে তসবিহ পড়তেছে। তো বিষয় আমি আপনাকে জানাতে চাচ্ছি, সত্য স্বীকার করলে কোনোদিন তার মর্যাদা কমে না। ইহুদি খ্রিস্টানের কত বড় সাহস, নবীর মুখামুখি বলতেছে যে আপনি আপনার আল্লাহকে বলে দেন জান্নাতে যদি কেউ যায় তাহলে আমরা শুধু দুই গ্রুপের লোক যাব। সূরা বাকারা, ওয়াকালু লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। আপনি আপনার আল্লাহকে বলে দেন শুধু ইহুদি আর নাসারা ছাড়া, খ্রিস্টান ছাড়া জান্নাতে ঢোকার মতো লোক কেউ নাই। তো কি একটা দাবি আর কি শয়তান। তো তখন আল্লাহ রাগ করে তাদেরকে কোনো কিছু শাস্তির কথা না বলে বলতেছে, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। হে নবী, আপনার মুখ দিয়ে বলে দেন যদি তারা সত্যবাদী হয় তো দলিল দিক, কিসের দলিলের ভিত্তিতে তারা জান্নাতে যাবে? চিন্তা করেন, আল্লাহ এই কথা বলতেছে যে দলিল দাও, তাহলে আমরা বলতে পারবো না দলিল চাই চাইবো না? আমাদের তো বলতেছে দলিল চাইলেই গোশ থাক, দলিল চাইলেই হলে অপরাধী। ওই যে একটা বড় আলেম, নাম বলবো না, সবার আসলে পক্ষে বিপক্ষে থাকে, একজন বড় আলেমের কাছে একজন প্রশ্ন করছে যে ওই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা সম্পর্কে মন্তব্য করলে কি সে কাফের হবে? বলে কেন হবে সে? আমাদের দেশের আলিয়া মাদ্রাসাগুলো অনেক খেদমত করতেছে, খেদমত করতে করতে সূরা ফাতিহাটা সহ্য করে বেশিরভাগ পড়তে পারে না, এটা কি ভুল না? হ্যাঁ। টাকনুর নিচে কাপড় পরে ভুল না? দাড়ি কাটে ভুল না? কয় হ্যাঁ তো ভুল। তো তাহলে এগুলোর বিষয়ে বলেন, আর ভালো যেটা সেটা বলেন। কার কমই মাদ্রাসায় ষোলো বছর লেখাপড়া করে অনেক কষ্ট করে একটা কথাই খালি বোঝে যে কোরআন হাদিস বোঝা আমার কাজ না, এটা বুজুর্গানের দিন বসছে, ইমামরা বসছে, ফকিরা বসছে, বড় বড় হুজুর। আমি খালি বলবো মুদ্দাজিল্লুল আলী নে কাহা রহমতুল্লাহ আলাইহিনে ফরমায়া, আমার এই কাজ। আমি যদি ঘাটাঘাটি করতে যাই ওস্তাদজি এই কথাটা তো বড় হুজুরের সাথে মেলে না, তখন বলবে যে তুমি বেশি পণ্ডিতি করো না। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মতো লোক যেহেতু বুঝে গেছে এইটা, তার বিরুদ্ধে তুমি তার চেয়ে বেশি জ্ঞানী না, চুপ করে থাকো। আর সালাফি আকীদা মানহাজ বোঝে এমন একটা লোককে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আপনি ওই যে লা মেরিডিয়ানে গিয়েছিলেন কেন জন্মদিন পালন করতে, ওখানে কি ঠিক হয়েছে যাওয়া? বাংলাদেশের প্রায় শ্রেষ্ঠ বিদ্বান, প্রায় হাজার কিতাবের লেখক এবং সম্পাদক, আকীদার উপরে যিনি পিএইচডি করেছেন, এত বড় বিদ্বান বিনা সংকোচে বলল যে আসলে আমার ভুল হয়েছে যাওয়া।
আর বেদাতি হুজুর হলে যে কত পণ্ডিতি করে এই ভুলটাকে সঠিক করার জন্য প্রতিষ্ঠিত চেষ্টা করতো তার হিসাব নেই। কিন্তু আমাদের আলেম ডাইরেক্ট ওপেনে বলে দিচ্ছে আসলে ভুলই হয়েছে যাওয়া, আমি আর যাব না। এই কলিজা আছে বেদাতির? একশো বছর আগে, আশি বছর আগে মিথ্যা একটা নোংরা বই লিখে গেছে বেহেশতি জেওর। এত হাদিস নবীর স্পষ্ট থাকার পরেও, কোরআনের এত এত নোংরা বইয়ের বিরুদ্ধে থাকার পরেও এই সব কথা বাদ দিয়ে বলতেছে যেহেতু এটাই ঠিকঠাক। এখনো পর্যন্ত এই বই ছাপাচ্ছে, হাজার হাজার মানুষের কাছে বইগুলো পৌঁছাচ্ছে, অফিসিয়ালি মানুষের ট্রেনিং দিচ্ছে থানবীর বই, নাউজুবিল্লাহ মিন জালিক। তো দাবি করতে পয়সা লাগে না। আমি জানি না প্রথমে কোরআন মাজিদের আয়াতটা আপনি কতটুকু অনুধাবন করছেন, মানে একটা লোক কি পরিমাণ খারাপ হলে বলতে পারে যে আপনি আপনার আল্লাহকে বলে দিয়েন জান্নাতে গেলে শুধু আমরা ইহুদি আর খ্রিস্টান যাব। এটা কি কত বড় শয়তানি! কিন্তু আল্লাহ কিছুই বললেন না। আল্লাহ বলতেছে ভালো কথা, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, সত্যই যদি কথা রাইট হয়ে থাকে তাহলে তোমরা এর প্রমাণ পেশ করো আমার সামনে। তো প্রমাণ কি আছে তাদের কাছে? তো এখনো আমরা আমাদের বেদাতপন্থী আলেম ওলামা যারা রয়েছেন, যারা ভুল আমল করে, আমারই ভাই, আমি তাকে গালিগালাজ করবো না, রাগ করবো না, আমি শুধু বলবো এর পক্ষে একটা দলিল পেশ করেন, তাই তার কাজ শেষ। দেখেন, শুধুমাত্র বিশুদ্ধ আকীদাপন্থী তাওহীদপন্থী আলেম ওলামাকে গালি দিতে যায় যে পরিমাণ মানুষ হেদায়েত হয়েছে, বেদাতপন্থী আলেমের বক্তব্য শুনেও এত লোক দিন পায়নি। দূর থেকে আমাদের গালি দেওয়ার জন্য একটু তদন্ত করে যেসব মানুষ আল্লাহর দিনের পথে আসছে, বেদাতি হুজুরের মাহফিল শুনেও এত আসে নাই। আমরাও এক সময় আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ যখন বলতেন মায়ের দিকে তাকালে কবুল হজেন নাকি, এ কথা মিথ্যা। ইব্রাহিম আলাইহিস সালামের চোখ বাঁধা ছিল কোরবানির সময় ইসমাইলের, এটা মিথ্যা। পাথর দুই ভাগ হয়ে গেল, কথা মিথ্যা। তারপরে আপনার একশো দুম্বা উট নিয়ে আসলো, কথা মিথ্যা। আইয়ুব আলাইহিস সালামের গায়ে পোকা লাগলো, কথা মিথ্যা। আদম আলাইহিস সালামের নাম জান্নাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ছিল, এটা মিথ্যা। এভাবে যখন সিরিয়ালে তিনি বললেন, তখন আমরাও এক সময় না বুঝে গালি দিয়েছি। আমাদের হুজুররা বলছে এরা জানো না এরা ইহুদি খ্রিস্টান। এভাবে আমাদেরকে তাদের থেকে দূরে রাখতো। তখন অডিও ক্যাসেট চলতো দুই হাজার পাঁচ ছয় চার, খুব জোরে জোরে এগুলি বাজতো। আর ওই স দন্তেশ্বকে স বলতো, তখন আমাদের বোঝাতো যে ওরা হলো ওই কলকাতার লোক, এটা ধর্ম আলাদা, এগুলি বলে বলে এটা মিথ্যা ধোকা দিত আমাদের। পরবর্তীতে দেখতেছি যে না, আমাদের পরিকল্পিতভাবে আমাদের শিক্ষা ব্যবস্থা এমন, ওহির বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে, নাউজুবিল্লাহ। আমাদের কিতাবাদিতে পীর ফকিরের নাম পাওয়া যায়, অমকের জীবনী, অমক ফুরফুরা, অমক মুজাদ্দেদি, অমক এই সেই লোকের কিচ্ছা কাহিনী দিয়ে বইটা পূর্ণ করা, তার খেদমত সম্পর্কে আলোচনা করো, ইমাম বুখারী সম্পর্কে আলোচনা করার টাইম তাদের হাতে নাই। অথচ এই বুখারী খতম করে তারা জিলাপি খায়, গরু খায়, বুখারী অনুযায়ী দুই রাকাত সালাত পড়তে পারল না, এর থেকে কষ্টের কি আছে? আপনি মনে রাখবেন, সালাফি আকীদার একজন আলেমের কাছে, বিদ্যার কাছে আপনি হয়তো কিছুই না, কিন্তু একটা বেদাতি হুজুরের কাছে আপনার থেকে বড় হুজুরও না। কারণ তার শিক্ষা ব্যবস্থাই কোরআন ধ্বংস করার চিন্তা, তার শিক্ষা ব্যবস্থাই হইল বিশুদ্ধ আকীদা পালনকারী লোকজনকে গালিগালাজ করা, আর আপনার মুখামুখি দাঁড়ালে সে টিকতে পারে না।
বিশুদ্ধ আকীদা যারা লালন করে, সালাফি আকীদা মানহাজের, তাদের দুইটা পরিচয় আপনাকে বলি। এক নাম্বার পরিচয়, পরিস্থিতি যেমনই হোক তারা সত্যটাই বেছে নেয়। দুই নাম্বার কথা, দূর থেকে তাদের যতই গালিগালাজ করুক, একেবারে মুখামুখি দাঁড়ালে এই বেদাতি আর কিছু বলতে পারে না। দূর থেকে খুব গালিগালাজ করতেছে, কিন্তু একই সাথে যখন মুখামুখি বসে যাবেন তখন আর কোনো প্রতিবাদ করতে পারবে না, চুপ করে বসে বক্তব্য শুনে বাড়ি চলে যাচ্ছে। ওই চায়ের দোকানে দেওয়া বলছে বাঁচিয়ে গেল, কিছু বললাম না, পারতাম বলতে, বললে না কি কামে। এটা তাদের কাজ। এই যে দীর্ঘগ্রাম, দীর্ঘগ্রাম এই যে বান্দরের ওইদিকে গত কয়েকদিন আগে আমার ইব্রাহিম ভাই আমার সাথে ছিল, আমরা আমাকে দাওয়াত দিয়েছে এক প্রবাসী ভাই যে আপনি আমার এলাকায় এসে একটু দাওয়াতে কাজ করে দেন, পরিস্থিতি যেমন হয় কেউ না মানুক, অন্তত আমি বলবো যে আল্লাহ আমি পৌঁছাইছিলাম, এটা ওনার কথা। বলে যে আমরা চার ভাই কানাডা মাঝে মধ্যে আসি, হয়তো দুই চার বছর পরে আসি, আর বাকি তিন ভাই হয়তো কোনোদিনও আসবে না, ওখানকেই সিটিজেন গ্রিন কার্ড পেয়ে গেছে। তখন উনি আমাকে নিয়ে গেল, আমি বললাম একটা শর্তে আমি যাব, আপনার মসজিদের যে ইমাম সাহেব সে আমার ডান পাশে বসে থাকা লাগবে, পুরা বক্তব্য পর্যন্ত যদি বসে থাকতে পারে আমি যাবো, নাহলে যাবো না। তো তাছাড়া আমি যাব নাই, কারণ আমি এত কষ্ট করে এই লোকজনের বোঝা একটা পর্দায় নিয়ে যাব, আর ওই বেদাতি এক জুমার খুতবায় মোট উল্টে দেবেনি। তাহলে ওই লোক কাছে বসে থাকুক, আর লোকজনকে আগেই পার্সোনালি বলে দিবেন যে শোনো, এই হুজুরকে নিয়ে আসতেছি হলো ধরার জন্য, আমরা হলো তোমার লোক, নিয়ে আসতেছি কাছে, হুজুর আপনি যেভাবে পারেন তাকে ঠেকাবেন, ভুল কথা বললেই ধরবেন, আমরা গ্রামবাসী সবাই মিলে ধরবো, আমাদের এলাকায় ফেতনা করবে কেন? এইভাবে কৌশলে আপনি এই লোকজনকে খেপায় দিয়েন, ওই হুজুরে বলেন। বলার পরে আমরা প্রায় দেড় ঘন্টার মতো বক্তব্য দিছি, মনে হয় হাতের কাছে বিষ থাকলে বিষ খায় ফেলতে, উঠতেও পারতেছে না, নড়েও না সরেও না। একটা বার মাথা তুলে বললো না যে আপনার এই কথাটা ভুল হচ্ছে, কিছুই বললো না। এত বেহায়া, ওই কর্ম শেষ করে আবার ওই নামাজের পরে মোনাজাত করে মানে হু হু করতেছে। তা কি বলবেন, এদের শিক্ষা ব্যবস্থাই এরকম। আহলুল হাদিসদেরকে গালি দেওয়ার জন্য একটা সাবজেক্ট থাকে তাদের, কি কি ভাষায় তাদেরকে গালি দেওয়া যায়। তার একটা হলো নবী পেশাব করছে, এটাও তো হাদিস, তোমরাও করো, এটা এইভাবে শেখাচ্ছে। তারপর বলতেছো নবী এগারোটা বিয়ে করছে, তোমরাও করো। আল্লাহর রাসূলকে মুখামুখি দাঁড় করাচ্ছে, আস্তাগফিরুল্লাহ আযীম। এইটুক জ্ঞান বুদ্ধি আল্লাহ তাদের দিল না। যেই আল্লাহ এগারোটা বিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে, যেমন আমরা স্বীকার করি, ওই নবীকেই আল্লাহ বলতেছে যে বিয়ের কথা শুরুই করো মাসনা ও সুলাস ওয়া রুবা ইল্লা ওয়াহিদ, অথবা একটা, চারটা, তিনটা, দুইটা অথবা একটা। আর হুজুর এখনো খুঁজে পায় নাই যে এগারোটা বিয়ে নবী করছে, আমাদেরও নাকি করতে হবে, নাউজুবিল্লাহ। তারা মানুষকে বোঝাচ্ছে আহলে হাদিস ওরা, আর আমরা হলে আহলে সুন্নাহ। কয় হাদিস হলো সব, আর সুন্নাহ হলো যেগুলো অনুসরণ করতে হবে। হাদিস আর সুন্নাহর পার্থক্য তারা করতেছে। তাদের দৃষ্টিতে ওয়াটার আর পানি আলাদা, জল আর পানি আলাদা। তা আমি দুঃখে মরি, আল্লাহ এই সুন্নাতটা তুমি পাইলা কোন জায়গা? এটা তো হাদিসের ভিতর থেকে আসলো নাকি বলেন?
সুন্নাহ কিসের থেকে আসে? হাদিস থেকে আসে না? নবীর কথা, কাজ, মৌন সম্মতি, হয়তো পরবর্তীতে সেটা খাস হয়ে গেছে। খেজুরের ডাল গাড়াটা খাস হয়ে গেছে, আমি খেজুরের ডাল গাড়বো না কবরে, কেন? এটা নবীর জন্য খাস, কিন্তু হাদিস তো। তাহলে এই হাদিস আমি ব্যঙ্গ করব? সব হাদিস আমাকে আমল করতে বলা হয় নাই। নবী এগারোটা বিয়ে করছে, এই ধারার উপরে আমল করা যায়, এখন এই মুহূর্তে আমল করা যায়, এর জন্য কবুল করা শর্ত না। খালি বলতে হয় যে আল্লাহ তোমার নবী দিয়ে এগারোটা বিয়ে করছে, আমি মানিয়ে নিয়েছি, শেষ। এটা তো আমলগত ইবাদত না, এটা তো বিশ্বাসগত ইবাদত। আমার নবী মেরাজে গেছে, এটা আমলের কি আছে? এটা তো সূরা বানী ইসরাইল সতেরো নম্বর সূরা, অবশ্যই এটা আমরা বিশ্বাস করি, নইলে কাফের সে। কিন্তু এটা তো আমলগত কিছু না, এটা তো বিশ্বাসগত ব্যাপার, আকীদার ব্যাপার যে আল্লাহ তাকে নিয়ে গেছে। এই বুঝ আল্লাহ তাদের দেয় নেই, বেসিক বিদ্যা নাই। বিশাল বড় আলেম পাবলিকের সামনে বলতেছে যে হাদিস আলাদা, সুন্নাত আলাদা, এদের বিষয়। তা আমি যেটা বলতেছি, দাবি করতে কিন্তু পয়সা লাগে না, লাগে মানে দাওয়াতটা দেওয়ার সিস্টেম দেখেন, আমাদের এত কনফিডেন্স নাই, আমরা বিশুদ্ধ আকীদা লালন করি, পালন করি, এরপরেও আমাদের এত কনফিডেন্স নাই। আর এই বেদাতি মানুষকে বলতেছে যে হুজুর আল্লাহর রাস্তায় কি সময় লাগাইছেন? কথার ওজন দেখছেন যে আল্লাহর রাস্তায় কি সময় লাগাইছেন? তাহলে এতদিনও কি করলে এই হুজুরটা? উনি কোরআন পড়লো, হাদিস পড়লো, ইমামতি করলো বিশ বছর, তার মাধ্যমে প্রায় আড়াইশোর উপরে কোরআনে হাফেজ ছাত্র হয়েছে, আলহামদুলিল্লাহ। কোরআন পড়েছে এবং মানুষকে পড়াইছে। আর ওনাকে বলতেছে যে আল্লাহর রাস্তায় কি সময় লাগাইছেন? তার মানে এতদিন যেগুলো ছিল এগুলো শয়তানের রাস্তা। ওই হাজারি টয়লেটের ওখানে যেতে হবে, অথবা তিন চিল্লায় যেতে হবে, অথবা হ্যাঁ এইরকম করতে হবে, তখন বোঝা যাবে যে হ্যাঁ এটা হইলো কিছু একটা করছে। এই যে তাদের বুঝ, এভাবে মানুষের বিবেকের দাঁত ফেলায় দিচ্ছে। আবার একটা মানে লোকটার বয়স হলো পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি, এই লোকের কি বিপদে ফেলছে। একটা পীরের মুরিদ যা বলতেছে, এখনো বায়াত হও নাই, এখনো আত্মসমর্পণ করো নাই, এখনো আল্লাহর হতির অলির হাতের কাছে গিয়ে সমর্পণ করো নাই। তখন মহা টেনশনে পড়ে গেল, সেটা আবার কি? তো বলতেছে এতদিন যাই ইবাদত করছো এগুলো ডেলিভারি দিতে হবে একজন কামেল পীরের কাছে, উনি আল্লাহর কাছে বলবে, তুমি কথা বলবে কেন? লোকটা মহা টেনশন নিয়ে কবরে চলে যাচ্ছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এভাবে মানুষকে বলা হচ্ছে, চিৎকার দিয়ে বলতেছে প্রত্যেকটা মানুষের নাকি এগারো জন বাপ আছে। আর নবী বলেছেন নিজের বাপ ছাড়া যদি অন্য কাউকে বাপ বলে স্বীকৃতি দেয় তার জন্য জান্নাত হারাম। সহিহ বুখারী ইসলামী ফাউন্ডেশনের সপ্তম খণ্ড। কে শুনবে কার কথা? কি আন্তরিকতার সাথে বাবা বলে আব্বা বলে ডাকতেছে। তখন বলতেছে, এই বেটা তোরা আদমকে বাপ বলিস কেন, ইব্রাহিমকে বাপ বলিস কেন, শ্বশুরকে বাপ বলিস কেন, মুরব্বীকে বাবাদি বলিস কেন, এই রিক্সাওয়ালা বাবা দিয়ে এদিকে আসেন কথা বলিস কেন? কিসের সাথে কি লাগায় পীরের বাপ বলাটা বৈধ করতেছে, নাউজুবিল্লাহ। তাই তো ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের কথা মনে পড়ে গেল। আসলে আল্লাহ ওনার কিতাবের মাধ্যমে আমাদের তাওহীদের সূচনাটা করছিল। ইয়াহিয়া ও সুনান আর হাদিসের নামে জালিয়াতি, এই দুইটা বই পড়ে সমাজে প্রচলিত বিদাত সম্পর্কে প্রথম ধারণাটা পাই। তারপর ওনার এই নরম বক্তব্য শুনতে শুনতে পরবর্তীতে আল্লাহ আমাদেরকে মূল আহলে হাদিসে আনছেন, আলহামদুলিল্লাহ। তো উনি উনি একটা কথা বলছিলেন যে কোরআন সুন্নাহর বহির্ভূত যে শব্দই মানুষ আবিষ্কার করুক এই শব্দই ঝামেলায় ফেলে। বেশ কিছুদিন আগে জামাত ইসলামের ভাইদের আর দেওবন্দীদের চরম পরিমাণ ঝগড়া কামড়া কামড়ি হয়। একদিকে আবুল কালাম আজাদ বাশার সাহেব সুন্দর কথা বলেন, বেদাতের বিরুদ্ধে কথা বলে আর কি, আর তার বিপরীতে আলী হাসান ওসামা আরো দেওবন্দির কিছু উগ্রবাদীরা আছে, এরা খুব পর্যন্ত উঠে পড়ে তাদের সাথে লাগছিল আবরার সাহেব সহ মিয়ারে হক নিয়ে। কি নিয়ে? মিয়ারে হক, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি কিনা, এটা নিয়ে খুব লাগলো। পরবর্তীতে আমি একা একা বাড়িতে শুয়ে সত্য কথা দেখলাম যাচ্ছে এই ব্যাপারে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের কোনো বক্তব্য আছে কিনা খুঁজে দেখি, এটা মনে করে আমি ইউটিউবে লিখছি। এখন দেখি তো ওনার বক্তব্য হলো দুই মিনিট সতেরো সেকেন্ড। কি মুশকিল, কি কথা, যেই জিনিস নিয়ে এক মাসের উপরে মারামারি চলতেছে আর উনি দুই মিনিট সতেরো সেকেন্ডে কি সমাধান দিল। এখন দেখি ওই চাপ দিলাম ভিডিওতে, উনি বলতেছে যে মিয়ারে হক এই কথাটাই অচল, এই কথাটাই চলবে না, কারণ এই শব্দ পরিভাষা সাহাবায়ে কেরাম ব্যবহার করে নাই, আর আপনি শয়তানি করার জন্য আপনি আমার নবীর সাহাবীদেরকে মুখামুখি দিলেন, এটা কি ঠিক হবে আপনার? ও আচ্ছা, আর কথা বললো না। আর এরা বহু কিছু টেনে নিয়ে এসে নিয়ে এসে দুই গ্রুপই মারামারি ঝগড়া বেশ কিছুদিন চলছে। আমি কি ভুল বলছি? বাইশ সালের দিকে, বাইশে তেইশে। তো বিষয় হলো কোরআন সুন্নাহর বহির্ভূত যে শব্দ আছে এ শব্দ ভালো না, এগুলো খারাপ, এগুলো কোনোদিনও মানুষের কল্যাণ আনতে পারে না। এবার আসেন দলিলের প্রয়োজনীয়তা। ইবাদতের দলিল আর দুনিয়ার জাগতিক কিছুর দলিল হিসাব আলাদা। আর আমাদের হুজুররা তো, আমার কাছে এখনো মেসেজ আছে মোবাইলে, ওই যাওয়ার আগে আমি রওনা দেবো, একটা বড় পৃষ্ঠার একটা দলিল আছে পাঠাইছে আমার কাছে মেসেজ। আমি মনে করছি যে এমন কোনো শর্ত দিছে কিনা যে আমাদের যাওয়ারই যাওয়াই হবে না। ওখানে লেখছে সমস্ত কথা মেনে নিলেও বেদাতের ব্যাপারে আপনাকে এই কথা হয়তো শুনতেই হতে পারে যে নবীর সময় তো প্লেন ছিল না, নবীর সময় তো রকেট ছিল না, নবীর সময় তো চেয়ার টেবিল ছিল না, নবীর সময় তো মাইক ছিল না, নবীর সময় তো রুমাল ছিল না, নবীর সময় তো টাইলস ছিল না, নবীর সময় তো পাকা মসজিদ ছিল না, ফ্যান ছিল না, এগুলো বেদাত। এটা আপনাকে বলবে। আপনি যখন সিরিয়ালে বেদাতের কথা বলবেন এটা ওনারা বলবে, আপনি লিখে রাখেন। হয়তো ওইভাবে বলে নাই, তখন আমি ওইটা ভেঙে দিলাম যে একজন আলেম দিন ধর্ম জানা মানুষের মক্তব থেকে এই শিক্ষা অর্জন করা উচিত। একটা হলো দুনিয়া, একটা হলো দিন। একটা দুনিয়া যেটা দুনিয়াবি সম্পদ, জাগতিক উন্নয়ন, কিয়ামত পর্যন্ত আরো কত কিছুর উন্নত হবে হয়তো আমরা জানি না। এখন লাইট সুইচে চলে, সুইচ দিচ্ছেন শুয়ে পড়ে লাইট বন্ধ হয়ে যাচ্ছে, অন হচ্ছে। ফ্যান পর্যন্ত রিমোটে চলে, জানেন? ফ্যানও রিমোটে চলে। জানি না ভবিষ্যতে আপনি এরকম চোখের ইশারা করবেন ফ্যান চলবে, আল্লাহ জানে আরো কত কিছু আসবে ভবিষ্যতে, আমরা মানুষ জানি না। এর সাথে ইবাদতের সম্পর্ক না, এটা হলো দুনিয়া। আর দিনের ব্যাপারে কেউ যদি এমন কোনো কাজ করে আমল মনে করে সওয়াবের আশায়, যেই আমলের স্বীকৃতি নবী থেকে সাহাবী থেকে পাই না, আরবিতে সেটাকেই বলা হয় বিদআহ।
এখনো বুঝতে পারে না তারা মানুষকে ধোকা দিয়ে মানুষকে কি পরিমাণ কাহিনী করে যাচ্ছে। আপনাকে বলছিলাম এর আগে, মনে আছে কিনা, কে দল ক্ষমতায় সেটা বড় কথা না, তবে আহলে হাদিসের কোনো বন্ধু নাই জমিনে। কয়দিন আগে সালাফি কনফারেন্স বন্ধ করে দিল ফরিদপুরে, আজকে সেখানে আমি মাহফিল করতে যাব। এই যে ফরিদপুর কোমরপুর বিশাল সালাফি কনফারেন্স, প্রায় পঞ্চাশ জন আলেম নিয়ে আজকে হবে। এর আগে আরো বেশি ছিল, হতে দেয় নাই বেদাতিরা। সব বেদাতি এক হয়ে থানায় অভিযোগ দিয়েছে, ওরা বলে ইহুদি খ্রিস্টানের দালাল। তাই থানায় যারা বসে আছে তারা তার ধর্মকর্ম অতটা প্র্যাকটিস করে না, বোঝেও না। ওরা মনে করছে আসলেই যদি ঝামেলা হয় তাহলে আমরা এটা অনুমতি দিলে মুশকিল হবে, দুই গ্রুপের, আপাতত বন্ধ রাখো। মন্দিরের পূজা চলুক, অসুবিধা নাই, প্রয়োজনে পাহারা দাও। মসজিদ তোমরা চালু রাখবে কেন? মসজিদ ভেঙে দাও, তোমাদের সাথে আমিনে মেলে না, ভেঙে দাও। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা চলতেছে। তো এই যে হুজুরের ইমানের পাওয়ার, তাওহীদপন্থী একটা মানুষকে তারা কি পরিমাণ বেইজ্জিত করে। তাই তো আমরা বলেছিলাম একই সঙ্গে আমরাও তো কোরআন হাদিস তোমাদের সাথেই পড়েছি, আমরাই নাওয়াইতু আনুসাল্লিয়া পড়া শেখার জন্য হাতের উপরে কি পরিমাণ মায়ের খাইছি। একসঙ্গে সব মায়ের যদি খাই তো মরে যাবে একটা লোক। সমস্ত এই ছয় মাস ধরে তিন মাস ধরে নামাই তো শেখানোর জন্য যে পরিমাণ মায়ের দেশে, এক বৈঠকে ওই মারা মারলে বেঁচে থাকার মতো লোক বাংলাদেশে নেই। অন্য দেশের লোকের শক্তিশালী হতে পারে বেশি, আরো এত পরিমাণ পিটানি দিয়েছে। তো না টিকলে আমাদের কি করার আছে? এখন দেখছি সব ভুয়া, দলিল নাই, জাল টাকা, জালসা করে টাকা দিয়ে দিয়েছে, ওইভাবে ধরে নিয়ে চলে গেছি। তো এই বাসা পাওয়ার আগে ওই প্যাকেটটা টান দিয়ে সিঁড়ি একটা টাকা বের করে কিছু একটা কিনতে যাব। তার হুজুর কয় যে টাকা তো কেমন কেমন লাগে, টাকা তো জাল টাকা। আরে শুনেই আমার গা গরম হয়ে গা ঘামে গেল। তখন ওনাকে আমি প্রমাণ করার চেষ্টা করতেছি আমি কে, আমার ছবি দেখা বললাম দেখেন আমি অমুক, আর এই দেখেন টাকার এই বের করে বললাম বাকি টাকা এখনো এরকমই করা আছে, আমি এই টাকাটা অমুক জায়গা থেকে নিয়ে আসলাম। এবং ওনার সামনে ফোনও দিলাম, আমার লজ্জা করতেছে, আল্লাহ জাল টাকা। ফোন দিলাম যে ভাইজান আপনাদের এই টাকার ভিতরে মনে হয় টাকা একটু মিস্টেক আছে এরকম। তো বলে আমরা তো জানি না, ওরাও তো খুব খারাপ ই পাচ্ছে। পনেরো মিনিটের মতো ওখানে আমি দাঁড়ায় থেকে উনি আমাকে বলতে যান এটা মিস্টেক হতে পারে। পরে আর এক মুরগির দোকানে গিয়েছে, সে ওনার থেকে ভালো বোঝে, উনি বলতেছে না টাকা ঠিক আছে, তবে একেবারে বেশি পাতলা হয়ে গেছে, টাকাটা ঠিক আছে যাক। এটা দুনিয়া। আর আপনি ভুল ইবাদত নিয়ে রাসূলের বিরোধিতা করে, যেই ইসলামের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনা গেল, যেই তাওহীদের জন্য ওহির জন্য তিনি মায়ের খাইল, যার জন্য তার নিজের আত্মীয় স্বজন তাকে মারল, যার জন্য তাকে এত নির্যাতন করা হলো, আল্লাহর নবী এই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট কারা করছে? আল্লাহর নবী বললেন আল আম্বিয়া সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। প্রথমে হলো নবীরা, তারপরে সিরিয়ালে বাকিরা আসবে, যে যত বেশি ভালো কাজ করতে পারে। সেই নবীর দিন পরিবর্তন করে দিবেন আপনি, আবার হাউজে কাউসারের পানি আশা করবেন, এটা হতে পারে না। আমাদের কাছে যদি কেউ বলে যে আপনি জান্নাতে যাবেন তার গ্যারান্টি আছে, আমরা কি বলবো আছে তাই বলবো? আমরা নিজেরা এত বিশুদ্ধ আমল করার পরেও ভয়তে থাকি, না জানি আল্লাহ আমাদের সাথে কি ব্যবহার করে। আরে বেদাতির কনফিডেন্সটা কি? কয় যে আল্লাহর রাস্তায় কি সময় লাগাইছেন, এটা বলে আল্লাহর রাস্তাও লিখে দিচ্ছে, আর নাম দিয়েছে হলো বিশ্ব ইজতেমা। নামটাই তো একটা ধোকা, মিথ্যা।
এটা বাংলাদেশের অনেকগুলো মানুষের জমায়েত হওয়ার একটা জায়গা। বিশ্ব ইজতেমার নাম হলো আরাফার মাঠ, মনে আছে নাকি? সারা পৃথিবীর তাওহীদ প্রেমী, বেদাতপন্থীও যায়, সব ধরনের মানুষ যারা মুসলিম, মুসলিম উম্মার এত বড় সমাবেশ আল্লাহর মাটির উপরে নাই, কিয়ামত পর্যন্ত হবে না, তার নাম হলো আরাফার ময়দান। এটাকেই বলা হয় বিশ্ব ইজতেমা। আর এখানে হাতে গোনা কিছু লোক, ওই যে দেখা যায় যে ওইটুক জায়গায় হলো না, কামারপাড়ার সাইড দিয়ে, আবদুল্লাপুর ব্রিজের নিচ দিয়ে, টঙ্গি দিয়ে, স্টেশন রোড দিয়ে, সেরাগালি দিয়ে, ধোর দিয়ে, একেবারে তুরাক টুরাক দিয়ে পুরাটা জ্যাম হয়ে গেল। মানুষ মনে করতেছে যেদিক তাকাই খালি সব মানুষ রে, নাম দিয়েছে বিশ্ব ইজতেমা, নাউজুবিল্লাহ। অথচ এখানে সারাদিন যে কর্মকাণ্ড করতেছে, সৌদি আরবের একজন বিদ্বান তার ভাষাই বোঝে না, তাহলে বিশ্ব হলো কিভাবে? জি না, মনে রাখবেন, আরাফার ময়দানের সাথে যেমন কোনো কিছু তুলনা করা যাবে না, ঠিক তেমনি কোনো বেদাতপন্থী আলেম ওলামার বক্তব্যে বা কোনো মাঠে সংখ্যা বিবেচনা করে সত্যের মাপকাঠি করা যাবে না। বোঝা যাচ্ছে? আমাদের সম্মানিত যিনি পরিচালক, মসজিদের দায়িত্বশীল, যদিও এটা তার বাসা, আল্লাহ দিনের বুঝ দেওয়ার পর তার ভিতরে আর সহ্য হয়নি যে এখানেই আল্লাহর রাসূলের পদ্ধতিতে সালাত শুরু করে দেবো, আমি অবজেকশন রাখবো না, এখানে চলবে, পরবর্তীতে এরা সংস্করণ করে আরো ব্যাপকভাবে করা যাবে ইনশাআল্লাহ। তো ভাই নিজেও, জোবায়ের ভাই নিজেও প্রায় ছত্রিশটা বছর তার জীবনের এই তবলিগের সাথে কাটাইছে। ছত্রিশ বছর কি দুই চারটা দিন মনে করছেন আপনি? ছত্রিশটা বছর এই প্রচলিত তাবলিগের সঙ্গে তিনি ছিলেন। তিনি হলেন বেয়াদব সেই দিন যেদিন তিনি প্রশ্ন করা শুরু করলেন, আমি এই কথাটা তো বুঝলাম না, একটু বোঝায় দেন। তখন বলতেছে তোমার চোখ জ্বালায় গেছে, হবে না, তোমাকে দিয়ে হবে না। তোমাকে বলেছিলাম যে বলবো বৃহস্পতিবারের দিন শুক্রবার, তুমি বলবে ঠিক। তোমার উচিত ছিল রবিবারের দিন আমরা যদি বলি মঙ্গলবার, তুমি বলবে ঠিক। তুমি এত প্রশ্ন করো কেন? এই বইয়ের ভিতরে লেখা আছে আল্লাহর নবী হাত বার করে দিয়েছে কবর থেকে, এসব কথা যা আছে তুমি মেনে নাও। লেখা আছে আশি হুব্বা জাহান্নামে থাকতে হবে, এটা তুমি মেনে নাও, যা আছে থাক। এটা স্বপ্নের জিনিস, ওহির জিনিস এখানে চলে না, নাউজুবিল্লাহ। ছত্রিশটা বছর কষ্ট করে শেষ পর্যন্ত বুঝলো যে আল্লাহ যেটা দিয়ে তাবলিগ করতে বলেছেন এটা তো সেটা না। আল্লাহ তো আর একটা জিনিস সাথে করতে বলেছিলেন, তার নাম হলো ওহি, যেটা কোরআন এবং সহি হাদিস দিয়ে মানুষের কাছে প্রচার করতে হবে, কিন্তু এটা তো সেটা না। তো এখনো পর্যন্ত নীরবে যারা রয়েছে, বিবেকের দাঁত ফেলায় দিয়েছে যারা, যারা কোনো কথা বলতে পারবে না, তারা সুন্দরভাবে বড় বড় মুফতি হয়ে যাচ্ছে। কিন্তু যারা একটু আওয়াজ তোলে তাদেরকে বলতেছে যে তুই খবিস, প্রশ্ন করলি কেন, এভাবে বেয়াদব বলে তাদেরকে উড়ায় দিচ্ছে, দিচ্ছে কিনা বলেন। এবার আপনাদেরকে একটা জলজান্ত জিনিস বলবো যা গতানুগতিক আমি কখনো বলি নাই। আমি এই মসজিদে প্রমাণ করে যাব আল্লাহর ওহির অনুসরণ করার কারণে একজন আলেমের মর্যাদা কমে না, অনেক বাড়ে। আমি আজকে প্রমাণ দিই আপনাকে, দেখেন আপনাদের এলাকায় আশেপাশে বহু মসজিদ আছে কিনা? অনেক মসজিদ, হাতে গোনা দুই একটা বাদে বাকি সবার আকীদা কিন্তু খারাপ, তারা ওইভাবে চলতেছে। এখন আপনি যখন হুজুরকে বলতেছেন যে তাবিজ নেওয়া যাবে না, আপনার কি মনে হয় ওই লোক কিছুই জানে না? তাবিজ নেওয়া শিরিক উনি বোঝে না? প্রায় নব্বই পার্সেন্ট তাবিজ ব্যাপারে নিজেই জানে যে এটা শয়তানি করতেছি আমরা, জানে। আপনি যখন বলতেছেন যে হুজুর এটা বেদাত, আপনার কি ধারণা উনি কোনোদিন এটা বোঝে নাই? জীবনেও কি সে পড়াশোনা করে নাই? করছে। তার একটা ধারণা, আমি যদি এই সমাজে গতির উল্টা চলে স্রোতের বিপরীতে এসে আমি যদি এই সত্য স্বীকার করি, তাহলে মনে হয় আমার চাকরি চলে যাবে, তাহলে মানুষ মনে হয় আমাকে গালিগালাজ করবে, এটা তার একটা ধারণা। কিন্তু আমি আজকে প্রমাণ করি যে এই সত্য স্বীকার করলে আল্লাহ তার মর্যাদা টান টান করে বাড়ায় দেয়। তার দলিল কি? দলিল হলো, ছোট জিনিস দিয়ে উদাহরণ দিতে হয় না, তবে আপনাদের সামনে এখন আমি আমার ছাড়ার কাকেই আমি সামনে নিয়ে আসব। আমিও তো একের চূড়ান্ত বেদাতের ভিতরে ছিলাম, জীবনের বিশেষ সময় পর্যন্ত পড়াশোনা করেছি বেদাতি প্রতিষ্ঠানে, সারাটা জীবন আমি মিলাদ পড়ছি। আল্লাহ খারাপ জিনিসের উদাহরণ দিতে হয় না, ক্ষমা করে দাও আল্লাহ। তারপরে কুলখানি খাইছি, তারপরে ওই কোরআন খতম করে মানুষের বাড়ি ডেলিভারি দিছি, কুরিয়ার সার্ভিস করে, তারপরে যে তাবিজ কবচ, ইউনুস খতম, বিসি খতম, কত কিছু ওই গতানুগতিক আমাদের আলেম ওলামা হুজুররা যা করতো আমিও সেটা করতাম, ইমামতিও করতাম আমি। তা আমি তাদের ভিতর থেকে যখন সত্য স্বীকার করলাম, তার আগ পর্যন্ত আপনারা এই দেশের প্রায় আমার হাতে গোনা আত্মীয় স্বজন, বাপ মা, প্রতিবেশী ছাড়া রফিক বিন সাঈদ নামে কোনো মানুষ এই দুনিয়াতে ডেলিভারি হয়েছে আপনারা কেউ জানতেন না। কিন্তু এত সুন্দর গড়া রাজ্য যেখানে আমি কণ্ঠস্বর দিয়ে মোনাজাত করে কাঁদায় ফেলতেছি, ভাইও খুব করতো মোনাজাত এক সময়, অনেক সুন্দর করে রাঙাতে পারতেন। তো আমি যখন এই মোনাজাত দিতাম বা বিভিন্নভাবে কথা বলতে পারতাম, ইন্না মিনাল বায়ানিলা সেহর, জাদু মাখা বক্তব্য যখন দিতাম মিথ্যা কথা, তখন আমাকে হায়ার করে অন্য মসজিদে পর্যন্ত নিয়ে যেত, মোনাজাতটা ওনাকে দিয়ে করাবেন। উনি মোনাজাত করলে মনটা ভরে দেয়, দুই একশো টাকা ধরে দেয় আরো, দুই হাজার বারো তেরো এরকম। তো তখন আমি যখন সত্য স্বীকার করলাম, ওই মসজিদ থেকে আমি অপমান হলাম, ওই মসজিদ থেকে গালিগালাজ করলো, অপমান করলো, একটা মসজিদ আমার হাতছাড়া হয়ে গেল। আর এখন কয়টা মসজিদ আল্লাহ আমাকে দিয়েছে আপনি বলেন? আমি এই খুতবা রানিং যদি বলি আগামী ছয় বছর আমি জুমার খুতবা দেবো, এক মসজিদে দিলে ওই মসজিদে আমি আর ছয় বছরের ভিতর যাব না। এত তাওহীদপন্থী প্রতিষ্ঠানে দেশে নাই। একটা ছাড়ছিলাম, ছাড়ার কারণে আমাকে খ্রিস্টান বলছে, কওমি মাদ্রাসা থেকে এই হুজুরদেরকে নিয়ে এসে কিতাবের টাক নিয়ে আসবে, শফিক আসামিকে নিয়ে আসবে, আমাকে ধরায় দেবে, আমি হলো জঙ্গি, আমি ইহুদির দালাল। অপরাধ কি? সব সত্য স্বীকার করছিলাম না, জানতাম না বেশি কয়লা স্বীকার করব। আমি খালি বলছিলাম যে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব নিজে বলে গেছে যে নামাজের পরে সম্মিলিত মোনাজাত যেটা আমাদের সমাজে প্রচলন আছে এটা ঠিক না। কেননা তারা জামাত ইসলামকে ভালোবাসতেন, আর ভালোবাসুক বা না বাসুক ওটা কথা না, দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে আমরা সবাই অন্তর থেকে আল্লাহর জন্য ভালোবাসি। তো ওনার ওই ক্যাসেটটা আমি জুমার খুতবা একদিন মাইক্রোফোনের সামনে ধরে শোনাইছিলাম, এটা আমার অপরাধ।
আমি শুধু বলছিলাম যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া পড়েছেন, অনেক জিকির করেছেন, কিন্তু মোনাজাত করেননি, এটা আমার অপরাধ। আরো কত শত বেদাত আমি তখনও করতাম। আমি শুধু এইটা বলছি যে এটা সম্পর্কে আমি কনফার্ম যে নামাজের পরে এই মোনাজাতটা একযোগে করা যাবে না। এই কথা বলার কারণে ওই আমাদের মসজিদের যিনি সভাপতি ছিলেন তিনি ছিলেন বাইরে চিকিৎসাধীন, তো তিনি তার সাঙ্গপাঙ্গকে পাঠিয়েছে যে জিলাপি বা কিছু দিয়ে হুজুরের একটু বলে আমার জন্য মোনাজাত করে দোয়া করে দেয়, আমি হলো বাইরে। তা আমার তার কয়েকদিন আগে এটা বেদাত বুঝে গেছি আমি, তা আমি ওইটা করি নাই। আমি হলে হাতটা নিচের দিকে দেয় বলছিলাম, আল্লাহ তুমি তাকে উত্তম শেফা দান করো, লা বাসা তাহুরান ইনশাআল্লাহ। এই জন্যই হুজুরের ওই সভাপতির কাছে গ্রামের লোকজন ফোন দিয়েছে, কত বড় বিয়াদব, আপনি অসুস্থ অথচ আপনার জন্য দোয়া করে না। তখন উনি ওইভাবেই নিয়ে এনেছে যে হুজুর আপনি কি এটা মোনাজাত করেন নাই সবাইকে নিয়ে? না তো করি নাই। তখন উনি আমাকে ফাঁকে ডেকে নিয়ে, আমি কোনোদিন প্রতিশোধ নেব না, এমন ব্যবহারটা করছে আজকের দিনে আমার দিনী ভাইরা শুনতে পারলে তাকে একেবারে ছিঁড়ে দিত। আমি চুপ করে অথব্যের মতো আমি শুনতেছিলাম। শুনে শেষ পর্যন্ত আমি ওনার প্রায় তিন মাসের বেতন রাখি, আমি বেডপত্র নিয়ে পলা চলে আসার মতো আমি চলে আসলাম। আল্লাহর কসম, সেই মসজিদে আজকে এখন পঞ্চাশ পার্সেন্টের উপরে মুসল্লিরা জোরে আমিন বলে এবং বিশুদ্ধ আকীদা লালন করে। আল্লাহর কসম, সেই মসজিদের সালাম ফিরানোর পর ইমাম যখন বলে আল্লাহুম্মা আমিন, তখন তিন চারজন অথব্য লোক সারা মোট উঠে চলে যায় অথবা বসে তসবিহ পড়তেছে। তো বিষয় আমি আপনাকে জানাতে চাচ্ছি, সত্য স্বীকার করলে কোনোদিন তার মর্যাদা কমে না। কিছু মানুষের কাছে আপনি হয়তো কাটা হলেন, কিন্তু বিশাল সাম্রাজ্য তাওহীদ প্রেমী মানুষের অন্তরে আপনার জায়গা হবে।